তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন, নাই বা তোমার থাকলো প্রয়োজন। যখন তোমার পেলাম দেখা অন্ধকারে একা একা ফিরতেছিলে বিজন গভীর বন। ইচ্ছা ছিল একটি বাতি জ্বালাই তোমার পথে, নাই বা তোমার থাকলো প্রয়োজন। তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন। দেখেছিলেম হাটের লোকে তোমারে দেয় গালি, গায়ে তোমার ধুলায় ছড়া ছড়ি। অপমানে পথের মাঝে তোমার বীণা নিত্য বাজে, আপন সুরে আপনি নিগমন। ইচ্ছা ছিল বরণমালা পরাই তোমার গলে, নাই বা তোমার থাকলো প্রয়োজন, নাই বা তোমার থাকলো প্রয়োজন। দলে দলে আসে লোকে রচে তোমার স্তব, নানা ভাষায় নানান কলরব। ভিক্ষা লাগি তোমার দ্বারে আঘাত করে বারে বারে, কত যে সাপ কত যে ক্রন্দন। ইচ্ছা ছিল বীণাপণে আপনাকে দি পায়ে নাই বা তোমার থাকলো প্রয়োজন, তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন। বেলুড় মঠের সন্ন্যাসীদেরই কথা। সূর্য মহারাজের কথা লিখেছি। সূর্য মহারাজ দীর্ঘকাল ধরে বেলুড় মঠের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। প্রবল কর্মযোগী, কাজকর্মে সামান্য ত্রুটিও সহ্য করতেন না। বলতেন, তোমরা পুজো করছো, কাজ নয়, ভুল হবে কেন? নিজেও খাটতেন পনেরো ষোলো ঘন্টা, প্রতিটি ব্যাপারে খোঁজ নিতেন। ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর উনি একেবারে পাল্টে গেলেন, মনটা হয়ে গেল একেবারে নরম, শিশুর মতন। আমাদের বলেছিলেন, সংসারী মানুষের যে এত দুঃখ তা আগে জানতাম না। একদিনের ঘটনা, সন্ধ্যাবেলা ভক্তরা এসে একে একে মহারাজের ঘরে গিয়ে তাকে প্রণাম করছেন। ঘরের বাইরের বারান্দায় দাঁড়িয়ে আছি আমি, তার সেবক রঞ্জিত মহারাজের সঙ্গে, তখন ব্রহ্মাজি ব্রহ্মচারী, পরে স্বামী প্রভাকরানন্দ। গল্প করছি, হঠাৎ ভেতর থেকে কান্নার শব্দ। গিয়ে দেখি এক ভদ্রলোক মহারাজের কোলে মাথা রেখে how how করে কাঁদছেন, আর মহারাজ তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছেন আর নিজেও কাঁদছেন। খুব কোমল হয়ে গিয়েছিলেন মহারাজের মন। প্রায় বলতেন, সংসারে এত কষ্ট, মানুষের ওদের মান ওদের একটু সান্ত্বনা দাও, ভালোবাসা দাও। বেলুড় মঠের পুরনো কথাও শোনাতেন তিনি। এই যে দেখছো নিচে সিঁড়ি, এখানেই মা কালীকে দেখেছিলেন মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি। বারান্দায় পাশের ঘরে জোর কালীকীর্তন চলছে। মহাপুরুষ মহারাজ বাইরে বেরিয়ে দেখলেন মা কালী সেখানে বসে আছেন। হালকা নীল মুখ, বড় বড় চোখ, খোলা চুল। আরেকদিন নিচের ঘরে কালীকীর্তন হচ্ছে, মহাপুরুষ মহারাজ বারান্দা থেকে দেখলেন দক্ষিণেশ্বর থেকে মা কালী নদীর উপর দিয়ে হাঁটতে হাঁটতে বেলুড় মঠে এলেন। বারান্দায় বসে কীর্তন শুনতে লাগলেন। সূর্য মহারাজেরকে প্রশ্ন করেছিলাম, মহারাজ এসব কি আপনি বিশ্বাস করেন? তিনি হাসতেন, আগে বিশ্বাস করতে কষ্ট হতো, এখন বিশ্বাস করি। সাধন ভজন বাড়াও, তোমাদের তোমারাও বিশ্বাস তোমাদেরও বিশ্বাস হবে। এই যে বেলুড় মঠে দেখছো, সাদা চোখে এত গভীরে আরেকটা মঠ আছে, জ্যোতির্পুঞ্জ দিয়ে তৈরি সে মঠ। শুধু মা কালী কেন, মহারাজকেও দেখতে পাবে। সূক্ষ্ম শরীরে কত সাধু এখানে তপস্যা করে চলেছেন। স্বামীজি বলে গেছেন, বেলুড় মঠে কখনো ব্রহ্মজ্ঞের অভাব হবে না। ওহ, কত বড় কথা! স্বামীজি বলে গেছেন যে বেলুড় মঠে কখনো ব্রহ্মজ্ঞের অভাব হবে না। মহারাজের স্নেহ পেয়েছি অনেক, বিস্কুট আর লজেন্স দিতেন প্রায়। যখন মিশনে যোগ দিই তখন সংঘের অধ্যক্ষ প্রেসিডেন্ট ছিলেন প্রভু মহারাজ স্বামী বীরেশ্বরানন্দজি। কর্মযোগী মানুষ, বুদ্ধি ও যুক্তিতে প্রাধান্য দিতেন। অলৌকিক ব্যাপার নিয়ে আলোচনা করতেন না কখনো, পছন্দও করতেন না। এই প্রসঙ্গে কেউ কিছু বললে তাকে থামিয়ে দিতেন। অথচ তার জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে বহুবার। তার কিছু আগে বলেছি ট্রেনিং সেন্টার অধ্যায়।
শুনেছি প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছে তাঁর ছিল না, দীক্ষা দিতেও রাজি ছিলেন না। বলতেন, ঠাকুরের আদেশ না পেলে এই কাজ আমি করব না। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সেবককে ডেকে বললেন, হ্যাঁ আমি দীক্ষা দেব, ব্যবস্থা করো। সবাই খুশি হয়েছিলেন কথা শুনে। কয়েকজন প্রধান সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, ঠাকুরের নির্দেশ তাহলে পেয়েছেন শেষ পর্যন্ত? প্রভুপাদ উত্তর দিতেন না, হাসতেন। সঙ্ঘগুরু হওয়ার আগে বহু বছর তিনি বেলমঠে ছিলেন ছাদের উপর একটা ছোট ঘরে কাটিয়েছেন দীর্ঘকাল কিছু দীর্ঘকাল, কিন্তু কখনো লাইমলাইটে আসতেন না। নিজেকে গোপনে রাখতেন, সারাদিন কাজ করতেন। দক্ষ ও কঠোর প্রসন্ন প্রশাসন, আইনের মর্যাদা রাখার জন্য আবেগকে চেপে দিতেন। তার নিরপেক্ষতা ছিল দেখার মতন। নিজের মুক্তির চেয়ে বেশি গুরুত্ব দিতেন সঙ্ঘের কাজকে। এমন বহুদিন হয়েছে যখন রাতে যখন রাতে খেতে যে যাওয়ার পর্যন্ত আগে অফিসে কাজ করছেন, সন্ধ্যায় জপ ধ্যান করার সময় পাননি। অন্যান্য সাধুদের কাছে শুনেছি সেই রাতে তিনি একা বসে ধ্যান করতেন অনেকক্ষণ, যখন বহু সাধু ঘুমিয়ে পড়েছেন। আরেকটি ঘটনা মহারাজের জীবনের। তিনি তখন নবীন সন্ন্যাসী, মিশনের মাদ্রাজ বর্তমান চেন্নাই শাখায় আছেন মাইলাপুরে। ওই সময় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ ওখানে গেছেন কয়েকদিনের জন্য। একদিন সকালে মন্দিরে এসেছেন প্রণাম করতেন। দেখলেন এক সুন্দরী ব্রহ্মচারী, এক নতুন ব্রহ্মচারী জায়গাটা ঝাঁট দিচ্ছে। তাকে দেখেই মহারাজ চমকে উঠলেন। আশ্রমের ভারপ্রাপ্ত সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, ছেলেটি কে? সেই সন্ন্যাসী উত্তর দিলেন, ওর নাম প্রভু। ব্রহ্মানন্দজি আর কিছুক্ষণ তাকিয়ে থেকে মন্তব্য করলেন, প্রভু যেদিন প্রভু হবে, মহারাজের ভবিষ্যৎবাণী, প্রভু একদিন প্রভু হবে। মহারাজের ভবিষ্যৎবাণী ফলে গিয়েছিল ওই নবীন ব্রহ্মচারী পরবর্তী যুগে স্বামী বিবেকানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশনের দশম প্রেসিডেন্ট।